ভাইয়া এক প্লেট বিরিয়ানি দিয়েন তো। হ্যাঁ হ্যাঁ ভাইয়া এখনই দিচ্ছি, আপনি একটু বসেন। এই নিন ভাইয়া আপনার খাবার। হ্যাঁ মা বলো। আরে বেটা তোর জন্য আমি ছোলাপুরি বানিয়েছি, বাসায় এসে খেয়ে যা। আচ্ছা মা আমি এখনই আসতেছি। তাহলে তুই আসতেছিস না? হ্যাঁ হ্যাঁ মা আমি এখনই আসতেছি। আরে এই বিরিয়ানিটা তো বেঁচে গেল, এখন আমি এটা কি করব? আরে ওখানে একটা পাগল দাঁড়িয়ে আছে, এক কাজ করি বিরিয়ানিটাকে পাগলটাকে দিয়ে দিই। আরে ভাইয়া বিরিয়ানিটাকে প্যাকেট করে দিন তো। এই নিন ভাইয়া প্যাকেট করা হয়ে গেছে। আরে পাগল তুই ডাস্টবিনের মধ্যে কি খুঁজতেছিস? এই নে তোর জন্য খাবার নিয়ে এসেছি, খাবার খা, খাবার যা এখান থেকে, পালা পালা পালা। আরে পাগল আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি আর তুই আমাকে মারতেছিস, তোকে তো আর কখনোই খাবার দেবো না। আরে ভাই সাহেব এখান থেকে পাঁচ মিনিট কেটে রাখেন, আমি আসতেছি। তোকে তো আমি এখন দেখাবো মজা। আরে ভাই থামো, ওকে মেরো না প্লিজ। আরে ভাই আমি এই পাগলটাকে খাবার দিচ্ছি আর পাগলটা উল্টো আমাকে মারছে। আরে ভাই এই বেচারা পাগল ছিল না এক মাস আগে। ডক্টর সাহেব, ডক্টর সাহেব জলদি বের হয়ে আসুন। ডক্টর সাহেব কি হয়েছে আপনার ছেলের? আপনি চেঁচাচ্ছেন কেন এমন? আরে আমার ছেলের। সাহেব আমি কি এখানে কোনো কাজ পাবো? কাজ? না না এখানে কোনো কাজ নেই, আমার কাছে আগে থেকে অনেক লোক কাজ করতেছে। সাহেব দেখেন না কোনো কাজ আছে নাকি, যেই কাজটা দিবেন সেই কাজটা আমি করে দিব। আরে যা এখান থেকে, বলছি না কাজ নেই, একটা কথা কতবার বলা লাগে, যা এখান থেকে। ঠিক আছে ভাই যাচ্ছি, অমন করছেন কেন? আরে আমি আমার ছেলের কাছে গিয়ে কি বলবো? আরে বাবা কি হয়েছে, কাজ তুমি পেয়েছো নাকি? কাজ? আরে বাবা তুমি আজকেও কাজ পাও নাই? বাবা আমার তো অনেক ক্ষুধা পেয়েছে, আমি কি আজকেও তোমার জন্য না খেয়ে থাকবো বাবা? আরে বেটা তুই কান্না করিস না, আমি তো অনেক চেষ্টা করেছি কিন্তু কাজ পাই নাই, আমি কি করব? আরে দরজায় কে আসলো? আরে বাবা তুমি পেরেশান হও না, আমি গিয়ে দেখে আসতেছি কে আসছে। হ্যাঁ ভাইয়া বলুন কি দরকার? বাবা তো রেস্ট করতেছে, আমাকে বলুন। আরে বেটা তোমার বাবার সাথে আমার কোনো প্রয়োজন নেই, এ নাও বেটা খাবার, খাবার খেয়ে নাও। ধন্যবাদ ভাইয়া আপনাকে। এই দেখো বাবা একটা লোক আমাদেরকে খাবার দিয়ে গেছে। চল তুই বয় এখানে, আমি তোর জন্য পানি নিয়ে আসতেছি। আরে কি মজা, কতদিন পরে আজকে খাবার খাবো। আরে ছোট খাবার খাচ্ছে, ওর জন্য আমি পানি ভরে নিয়ে যাই। আরে আমি কি খেলাম, আমার মাথার মধ্যে ঘুরতেছে কেন? নে বেটা আমি তোর জন্য পানি নিয়ে এসেছি। আরে বেটা তোর কি হয়েছে, তুই শুয়ে আছিস কেন? আরে বেটা, আরে বেটা কথা বল না আমার সঙ্গে। আরে এই লোকটা তো চলে গেল, এখন এই লোকটা ঘরের মধ্যে যতগুলি মাল আছে সব মাল আমি চুরি করে নিয়ে চলে যাব। আরে বেটা যাবে, তোর কিচ্ছু হয়নি, তুই চোখ খোল। তুমি যদি তোমার মাকে সত্যি মন থেকে ভালোবাসো এখনই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ কমেন্টে কিন্তু তোমার নাম লিখতে ভুলবে না। আরে এখনই ওকে ভিতরে ঢুকিয়ে দিন। সরি আপনার ছেলে আর দুনিয়াতে নেই। কি আমার ছেলের কি হয়েছে? উজেড। আরে ভাই সাহেব, আরে ভাই সাহেব কি হলো আপনার? কি ওই লোকটার খাবার খেয়ে এনার ছেলে মারা গিয়েছিল, আর ওই লোকটা এই লোকটার ঘরে সকল মালপত্র চুরি করে নিয়েছিল। তারপর থেকে তো ও কারো খাবার খায় না এবং কাউকে খেতেও দেয় না। আরে ভাই এই খাবারটা তো একদমই ফ্রেশ, আমি মাত্র হোটেল থেকে নিয়ে আসলাম, তাই কি হয়েছে ভাই? ও তো খাবে না, তুমি তোমার রাস্তা মাপো, চলো এখান থেকে। বন্ধুরা এই ভিডিও।